বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই সাথীবৃন্দ, আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত করে 6 নম্বরের আলোচনা, 38 নম্বর পাঠ। তোমার সাহাবায়ে কেরাম রাজি আল্লাহ তাআলা আনহুমা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থেকে থেকে আল্লাহর রাস্তায় বেরিয়ে মেহনত মুজাহিদের মধ্য দিয়ে বহুত গুণান্বিত হয়েছিলেন, যার কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবাদের উপরে রাজি খুশি হয়ে গেছে। ওলামায়ে কেরাম সাহাবাদের বহু গুণের মধ্যে হইতে কিছু গুণ আমাদের সম্মুখে পেশ করেছে। আমরা যদি আল্লাহর রাস্তায় বেরিয়ে মেহনত মুজাহিদা করে সেই সমস্ত গুণগুলো আমাদের জিন্দগিতে বাস্তবায়িত করতে পারি, আমাদেরও দিনের উপরে চলা সহজ হবে। সে গুণগুলো হয়েছে 1 নম্বর ঈমান, 2 নম্বর নামাজ, 3 নম্বর ইলম জিকির, 4 নম্বর ইকরামুল মুসলিমিন, 5 নম্বর ইখলাসের নিয়াত, 6 নম্বর দাওয়াত ও তাবলীগ। তো এই 6টা নম্বর আমাদের জিন্দগিতে আনতে হবে। তো ভাই, ইসলাম ধর্ম হয়েছে 5টা খুঁটি পরে প্রতিষ্ঠিত। তাহলে আমরা আল্লাহ রাস্তায় বেরিয়ে 6 সিফাতের উপরে আলোচনা মানে করি কেন, তাই কি না? তবে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত 5 জিনিসের উপর কায়েম করা হইয়াছে। 1, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য প্রদান, অর্থাৎ ইহা সত্য কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কোনো ইবাদতের উপযুক্ত নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল। 2 নম্বর নামাজ কায়েম করা, 3 নম্বর যাকাত আদায় করা, 4 নম্বর হজ করা, 5 নম্বর রমজান মাসে রোজা রাখা। বুখারী শরীফ। এখানে যে ভাই হাদিসটা আছে, এখানে ইসলাম ধর্মকে 5টা খুঁটির সঙ্গে তুলনা করা হয়েছে। তার মধ্যে 3টি হয়েছে প্রত্যেকের জন্য, হ্যাঁ, কালেমা, নামাজ, রোজা, এসে 3টে হয়েছে প্রত্যেকটা মানুষের জন্য। আর হজ, জাকাত এটা হয়েছে যারা বড় লোক, সাহেবের নেশাব, এদের জন্য। তো ভাই, এই যে আল্লাহ রাস্তায় বেরিয়ে এই মানে 6টা বিষয় উপরে আলোচনা করা হয় এই জন্য যাতে করে আমরা কি পরিপূর্ণভাবে এই 5টা ইমারতকে মানে টিকিয়ে রাখতে পারি, আমরা পরিপূর্ণ দিনের পর্যন্ত আসতে পারি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমা, হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে থেকে ওরা ঈমান মানে শিখিয়েছিল। পবিত্র মানে কোরআনে পাক একদিনে নাজিল হয়নি হো, তাই কি না? 23 বছর ধরে পরিস্থিতির প্রেক্ষাপটে কোরআন শরীফ নাজিল হয়েছে। আল্লাহ রসুল মেহনত করে সাহাবাদের ইমানকে আগে মানে বানিয়েছেন। সাহাবারা কি বলছে? আগে আমরা ইমান শিখেছি, তারপরে আমরা কোরআন শিখেছি। আগে আমরা ইমান শিখেছি, তারপরে আমরা নামাজ শিখেছি। আগে আমরা কি? আগে আমরা ইমান শিখেছি, তারপরে আমরা হজ মানে শিখেছি। আগে আমরা ইমান শিখেছি, তারপরে আমরা আখলাক মানে শিখেছি। সমস্ত বিষয়ের মূল ভাই মানে ইমান। ইমান না থাকলে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। ইমান হচ্ছে শর্ত।
তো ইমান যেমন মানে মজবুত হবে, যত মানে ভিত মজবুত হবে, তত কি আমল সৌন্দর্য হবে, আমলের প্রতি ভক্তি, একাগ্রতা সব কিছু মানে প্রকাশ পাবে যদি ইমান মানে মজবুত হয়। তো বর্তমান জামানাতে আজকে আমাদের ইমানের মেহনত নাই খো, আমরা ইমানের মেহনত মানে করিনি খো, ইমান আমরা বুঝিনি খো, ইমান সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা নাই। তো বা এমত অবস্থায় যদি আমরা হ্যাঁ পবিত্র মানে ইসলাম ধর্মের সমস্ত মূল বিষয় যে কমন বিষয় যদি উম্মতকে মানে পেশ করা হয়, তোমরা বোঝ মনে হবে যে আই কি সম্ভব, তাই না? মানতে মানে চাইবে না খো। কেননা ইমান আনার পরে সব থেকে বড় হুকুমকে নামাজ। সে নামাজ দেখেন শতকরা 10টা মানুষ নামাজ পড়ছে, বাকি 90টা মসজিদের বাইরে। এমতো অবস্থায় ওই ব্যক্তিকে আপনি হজ মানে যদি ওর ফরজ থাকে তাহলে হজ মানে করার কথা মানে কী করে মানে বলতে পারেন, জাকাত মানে কী করে মানে বলা সম্ভব হবে? ও তো নামাজ দিয়ে মানে পড়তে আসছে না, একিন নাই গো, ভরসা নাই গো, ইমান মানে লড়বড়ে, ইমান মানে দুর্বল। তো বা এমতো অবস্থায় সহজ করে কি উম্মতের কাছে ইসলামকে মানে পেশ করা যায়? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আগে সাহাবাদেরকে অল্প অল্প করে মানে শিখিয়েছেন, আগে কি মানে একসঙ্গে পুরো মানে হুকুম মানে নাজিল হয়নি খো। সাহাবাদের ইমানকে বাড়ানোর পরে হ্যাঁ ইমানের কি তাকাজ অনুযায়ী হুকুম মানে নাজিল হয়েছে, তখন সাহাবারা ভাই মেনে নিয়েছে, তাই কি না? ভিত ছিল মানে মজবুত ছিল ইমান, ইমান ছিল মানে পাওয়ারফুল। তো এরকম ইমান তো বানাতেই হবে যে ইমান আমাকে হারাম থেকে মানে বাঁচাবে, যে ইমান আমাকে আল্লাহ হুকুম মধ্যে আমল মানে করাবে। এ শক্তি কিসে লাগবে? ইমানের শক্তি মানে জোশ, ইমানের পাওয়ার লাগবে। কিন্তু ভাই সাথী, আমরা ইমানের মেহনত থেকে দূরে, যার জন্য আল্লাহ রাস্তায় বেরিয়ে কি এই মানে ছটা মানে গুণের প্রতি মেহনত করা হয়। এখানে কি মানে যেগুলো আমাদের প্রয়োজন, মানে বর্তমান মানে পরিস্থিতিতে উম্মতের যে হাল, মানুষ আজকে কি দিন থেকে পুরো মানে দূরে, এমত অবস্থায় যেসব মানে বিষয়গুলো আমাদের খেয়ে সামনে আসলে আমরা সহজে মানে মেনে নিতে পারবো, চলতে পারবো, আমাদের চলার সুবিধা হবে, এই দিকে চিন্তা ভাবনা করে ওলামায়ে কেরাম, হক্কানি ওলামা, ওলামায়ে হজরত কি এই ছটা গুণ আমাদের সম্মুখে পেশ করেছে। ভাই মানে কি দিন ইসলাম হচ্ছে একটা কি মানে মানে বড় মানে ফার্মেসির মতো। একটা ফার্মেসিতে বহু মানে রোগের ওষুধ মানে থাকে, প্রচুর ওষুধ ভাই থাকে ওখানে, বহুত মানে ওষুধ থাকে। তো আমার ধরনের আমি অসুস্থ রুগী, আমি যাবো মানে ডাক্তার মানে দেখাইতে রাখতে পারি, তো আমি কী করবো? টাকা আছে আমার, ওই গুচ্ছে মানে ওষুধ কিনে খেলে হবে নাকি? আমাকে কি করতে হবে? প্রেসক্রিপশন করতে হবে, তাই কি না? আমাকে ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন করিয়ে নিতে হবে, দিয়ে যেগুলো মানে লিখবে বলবে সেগুলো আমাকে কিনে মানে খেতে হবে। তো বা অনুরূপভাবে এই যে মানে পুরো দিন ইসলামের মধ্যে এখন উম্মতের কী রোগ, কোনটা উম্মতের কাছে পেশ করতে হবে, সেগুলো কি মানে সাজেশন মানে কে দেবে? তারা হচ্ছে হক্কান ওলামায়ে কেরাম, যেনারা দিনের মানে ফিকির করছে, উম্মতের ব্যথার জন্য মানে কাতর, নবী আল্লাহ ফিকির, নবী আল্লাহ গম নিয়ে যারা কি মানে চলছেন, হ্যাঁ, তারা সংসারে মায়া ত্যাগ করেছেন, পুরো মানে দিন ইসলাম কেমন করে পুনরায় জিন্দা হবে এই জন্য কি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে বারে বারে গিয়ে গিয়ে তাকে শুনতে হবে কি তারা ইসলাম মানে পেশ করছে। তো ভাই ওনারা কি চিন্তা ভাবনা করে এই মানে ছটা সিফতকে মানুষের মধ্যে ভাই এনেছে। যদি এর প্রতি আমরা পরিপূর্ণভাবে কি মেনে নিয়ে চলতে পারি তো ইনশাআল্লাহ পরিপূর্ণ দিনের উপরে আমাদের চলা সহজ হবে। যে ইসলামের যে পাঁচটা ভিত্তি, এই পাঁচটা ভিত্তির উপর কি আমাদের চলা মানে সহজ হবে, আমাদের চলা মানে কি আমাদের ইমানের পাওয়ার কি মজবুত হবে। এই জন্য ভাই এই মানে ছয় সিফাত। ওই জন্য জামাতে যে মানে বইগুলো পড়া হয় ফাজাইলে আমল, ফাজাল মানে কি ভাই, মানে ফাজাল মানে লাভ, যে কোন আমলে কোন লাভ। যেহেতু মানুষকে লাভমুখী, উম্মত লাভমুখী, লাভ পালে সেদিকে ছুটছে। আজকে আমাদের দুনিয়া বুঝে এসছে, হ্যাঁ দুনিয়ার লাভ আমরা সেদিকে মানে ছুটছি, মানে ধাওয়া করছি। তবে অনুরূপভাবে আমাদের সম্মুখে আখিরাতের লাভ আসা মানে প্রয়োজন। যে নামাজ পড়লে কি লাভ, রোজা করলে কি লাভ, হজ করলে কি লাভ, যাকাত করলে মানে কি লাভ, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলে কি লাভ, মানুষকে দাওয়াত দিলে, মানুষকে আল্লাহর দিকে ডাকলে কি লাভ, এই সমস্ত মানে কি লাভমুখী মানে হাদিসগুলো এতে মানে সংরক্ষণ করা হয়েছে। যে নাম দেওয়া হয়েছে কি ফাজাইলে আমল, ফাজাইলে আমল, যে কোন আমলের কোন লাভ, যাতে কি উম্মত লাভমুখী হয়ে এর মধ্যে কি মানে আসে। তো কী হবে, সে যখন সে আসবে মসজিদে আমলের সঙ্গে জুড়বে তো কী হবে, এ সমস্ত দিন ইসলাম সে মেনে নেবে, সে সমস্ত ইসলাম কি মেনে মানে মানে চলবে। অনুরূপভাবে কি মানে মুন্তাখাব, মুন্তাখাব মানে কি নির্বাচিত হাদিস, যে জো সুনা হুয়া হে ও মুন্তাখাব হে, মানে সমস্ত হাদিসের কিতাব থেকে মানে যেগুলো এই মুহূর্তে উম্মতে মানে প্রয়োজন, এখন যে বর্তমানে উম্মতে যা রোগ, এই রোগের শেফা মানে কোনগুলো, সেই সমস্ত মানে হাদিসগুলো কি সমস্ত কিতাব থেকে আপনার তিরমিজি বলেন, বুখারী, ইবনে মাজাহ, যে ছটা যে সিয়াসিত মানে কিতাব আছে, এ সমস্ত কিতাব থেকে যেগুলো এই সময়ে মানে এই মুহূর্তে উম্মতে মানে প্রয়োজন, সেগুলো ভাই কি ওখান থেকে উঠিয়ে নিয়ে এসে এক জায়গাতে একটা কিতাব আকারে লেখা হয়েছে এবং ওনার নাম দেওয়া হয়েছে মুন্তাখাব, মানে নির্বাচিত হাদিস। এই সময় এগুলো মানে প্রয়োজন উম্মতের, এ মানে প্রেসক্রিপশনের মতো। যেমন আমি অসুস্থ, আমার রোগ হয়েছে, আমাকে প্রেসক্রিপশন করতে হবে কি না, তো কোথায় যেতে হবে? অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ লাগবে, অভিজ্ঞ ডাক্তারের কাছে কি মানে ফিস দিয়ে তেনার কাছ থেকে প্রেসক্রিপশন মানে করাতে হবে। তো ভাই দিনের রাহবার ওলামায়ে কেরাম, ওলামায়ে হক, যারা সব সময় কি দিনের জন্য তারা চিন্তা ভাবনা ফিক্রি মানে করছেন, উম্মতের ব্যথা যারা আমরা কাতর, রাত্রিরে মানে ঘুমায় না উম্মতের ব্যথায়, আল্লাহর কাছে কি কান্নাকাটি করে তাহাজ্জুদে, সবসময় তারা কাঁদছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঘুরছে ফিরছে, নবী আল্লাহ ফিকির, নবী আল্লাহ ব্যথা, নবী আল্লাহ গমলি যিনারা আমরা চলছেন সে হক্কানি ওলামায়ে কেরাম, ওনারা ভাই কি সেই ডাক্তারের মতো আমাদেরকে প্রেসক্রিপশন মানে করে দিয়েছে যে এই মানে আমল, এই আমলের সঙ্গে জুড়লে কী হবে, আমাদের পরিপূর্ণ দিনের উপরে চলা সহজ হবে।
পরিপূর্ণ দিনের উপরে চলা সহজ হবে। যেমন আমাদের 6 নম্বর মানে বলা হয়েছে, 6 নম্বরে কি নাই? হজ নাই, জাকাত নাই। তো ভাই এটা আমরা কোথায় পাবো 6 নম্বরের? ভাই এটা আমরা পাবো ইলমের চ্যাপ্টারে। আছে কি না? 3 নম্বর ইলম জিকির। ইলম মানে কি? জ্ঞান মানে জ্ঞান। এর উদ্দেশ্য কি? যে এই সময় এই অবস্থায় আমার আল্লাহ আমার কাছ থেকে কি চাইছে সেটা জেনে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পুরা করা, এটা হচ্ছে ভাই ইলমের উদ্দেশ্য। তো আমি এখন ধনী ব্যক্তি, আমার টাকা পয়সা হয়েছে, তো আমাকে কি ওই ইলমে মানে কি মানে বলে দিবে যে তোমাকে হজ করতে হবে, তোমার টাকা পয়সা হয়েছে, তোমার মানে কি সে কাবা শরীফে যাতায়াতে তোমার সমর্থ হয়ে গেছে, অতএব তোমাকে হজ করতে হবে। আমাকে কে বলবে? আমাকে কে মানে পথ দেখাবে? ওই মানে ইলম, ইলম আমাকে পথ দেখাবে। ওদের কি ইলমের চ্যাপ্টার আছে? আমার সম্পদ হয়েছে, আমি সাহেবের নেশা, আমাকে কি জাকাত দিতে হবে? এ মানে আমি কোথায় পাবো? 6 নম্বরে তো এ মানে নাই জাকাতের কথা। তো ভাই এটা আমরা পাবো ইলমের চ্যাপ্টারে। ইলম আছে কি না? 3 নম্বরে ইলম জিকির, ইলমের চ্যাপ্টার আমরা মানে পেয়ে যাব। এবার আমরা পেলাম হজ করতে হবে, আমার জাকাত দিতে হবে। এবার আমি মানে কি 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 মানে সেটা আমরা কী হবো দেবো? তো মানে জিকির, যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল যে মানে করেছে সেইভাবে আমাকে সে আমল মানে করতে হবে। ওই জন্য একসঙ্গে লিখা হয়েছে ইলম জিকির, জেনে মানে আমল করা, জেনে আমল করতে হবে। যে আমার সমস্ত আমল সমস্ত কিছু হইতে হবে কি তরিকায় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নিয়মে। তো আবার কি সে আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। প্রত্যেকটা আমল কবুলের জন্য কি সুন্নত সৎ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ভাই সৎ। ওই জন্য একসঙ্গে কি জোড়া হয়েছে ইলম জিকির। তো ভাই এই যে মানে 6 সিফত, এ ভাই কি বর্তমান জামানাতে আমাদেরকে ইমানের উপর আমলের প্রতি, হ্যাঁ পরিপূর্ণ ইসলামের প্রতি চলার যে রাহাবার হিসেবে কি পথ দেখাবে সে হচ্ছে ভাই 6 নম্বর 6 সিফত। এই যে 6 সিফত হে, ये 6 মানে সমুন্দর হে, जो কুছ হে ইসকে আন্দারই হে। ওদের কি এই 6টা নম্বর কি মানে 6টা মানে সমুদ্রের মতো বিশাল মানে মানে কি ব্যাপকতা আছে, এর ভিতরে কি পুরো দিন ইসলাম মানে লুকিয়ে আছে। যদি এই 6 নম্বর আমার জিন্দেগিতে মানে সেট হয়ে যায় তো কী হবে, আমার পরিপূর্ণ দিনের উপরে চলা মানে সহজ হবে, আমার আখলাক সুন্দর হবে, আমার ব্যবহার সুন্দর হবে, আমার নামাজ সহি হবে, আমার আল্লাহ পাকের জিকির মানে কি মানে সহি হবে, হজ জাকাত মানে সমস্ত আমল কী হবে পরিপূর্ণতা লাভ করবে যদি আমরা আল্লাহ রাস্তায় বেরিয়ে এই 6 নম্বরকে জিন্দগিতে আনি। ওই জন্য এই হিসেবে ভাই 6টা সিফত, 6টা নম্বর। 1 নম্বর ইমান, 2 নম্বর নামাজ, 3 নম্বর কি ইলম জিকির, 4 নম্বর ইকরামুল মুসলিমিন, 5 নম্বর ইখলাসের নিয়াত, আর 6 নম্বর দাওয়াত ও তাবলীগ। তো ভাই যে সমস্ত সাথীরা আমরা কমসে কম 3 দিনে জামাতে বাইর হই, তাদেরকে কমসে কম কি এই 6টা নম্বর কি মুখস্থ মানে করাইতে হবে, শিখতে হবে। তারপরে যে যত বেশি সময় লাগাবে সে তত কি মানে গভীরে যাবে। এ হচ্ছে কি সমুদ্রের মতো, যে যত মানে গভীরে যাবে সে সেখান থেকে তত মানে কি দামি মানে সম্পদ সংগ্রহ করে নিয়ে আসবে।
ঠিক তেমনইভাবে ঠিক মানে সেরূপভাবে কী হবে, যে যত বেশি সময় লাগাবে আল্লাহ রাস্তায়, হ্যাঁ 4 মাস লাগাবে, হর সাল মানে 4 মাস লাগাবে, ওলামায় হক নাকি মানে সাল লাগাবে, দ্বিতীয় সাল তৃতীয় সাল, যে যত বেশি সময় লাগাবে তার মধ্যে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত কি ইলম মানে দান করবে, তার আখলাক মানে দান করবে, এ সমস্ত গুণ গুণ এর মধ্যে কি মানে আসবে। তখন কি হবে, সমস্ত মানে বিশ্বে জাহান সমগ্র মানুষ এখানে কি পাওয়ার জন্য কি আগ্রহী হবে, একে পাওয়ার জন্য আগ্রহী হবে। আর এত উদ্দেশ্য এটা যে পরিপূর্ণ দিন ইসলাম নিজের জিন্দগিতে এনে এই মানে কি আখলাক চরিত্র নিয়ে উম্মতের কাছে পেশ হওয়া। আজ তো আমাদের আখলাকে ঠিক নাই, কেননা আমাদের মধ্যে ছয় সিফত নাই এই জন্যে, আমাদের দিনে মেহনত নাই এই জন্যে। ওদের ভাই এই ছটা সিফত যেমন কোনো মানে যেমন তোমার মানে বিষয় না, এই যে হক্কানি ওলামারা হ্যাঁ হাদিস কোরআন থেকে আমাদের সম্মুখে সহজভাবে মানে পেশ করেছে যাতে এই উম্মত বর্তমান পরিস্থিতিতে হ্যাঁ ইমান আমলের উপরে চলতে পারে, এই জন্য ভাই এটা অন্য কিছুই নাই। এই 6 নম্বর কি আছে, ইসলামের যে 5টি স্তম্ভ এর মধ্যে আছে, এর মধ্যে সমস্ত দিন ইসলাম ভাই মানে লুকানো আছে। আমাদেরকে মেহনত করে এই 6টা নম্বর আমাদের জিন্দগিতে আনতে হবে। কী করবো হবে ভাই ইনশাল্লাহ? ওই জন্য 1 নম্বর হয়েছে কি ইমান। ইমানে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আমরা দু চোখে যা কিছু দেখি বা না দেখি আল্লাহ ছাড়া সব কি মানে মাখলুক সৃষ্টি, আর এ সৃষ্টি দ্বারা কিছু হয় না, যা কিছু আল্লাহ থেকে হয়, সমস্ত কিছু করেন আল্লাহ যা হয়েছে সে একই মানে আল্লাহ। এই একদিন ভাই দিলে মানে বসাইতে হবে। আর দুনিয়ার কোনো মতে পথে কোনো তরিকায় কামিয়াবি নাই, একমাত্র মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি যে পাকিজা তরিকা, এতে কি আছে মানুষের 100% কামিয়াবি আছে। এটাকে পরিপূর্ণ বিশ্বাস করে নেওয়ার নাম হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এবারে ভাই এই কালেমা কি ডালপালা মানে পোশাকে অনেক মানে বাইর হবে, যে যত সময় লাগাবে সে তত বেশি কি তার জিন্দগিতে সে আয়ত্তে মানে আনবে। এবার এই কালেমার লাভ কি তো বলা হয়েছে, একজন কালেমাওয়ালা থাকবে তো আল্লাহ পাক পুরো দুনিয়া নিজামকে মানে বাকি রাখবে। পৃথিবীতে কিয়ামত আসবে না একজন ইমানদারের খাতিরে। তাহলে ইমানদারের কী লাভ ভাই? ইমান ভাই শিখতে হবে, ইমান মেহনতকে জিন্দগিতে আনতে হবে। এবার যখন আমি ইমান আমার আনলাম তো কি হবে, আমি আল্লাহ গোলাম হয়ে গেলাম। আর গোলামের কাজ কি, মনের হুকুম মানা। তো সে মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম হুকুম কি মানে নামাজ। 2 নম্বর গুণ নামাজ আমার জিন্দগিতে থাকতে হবে। নামাজ হচ্ছে কি আল্লাহ পাকের খাজানা ভান্ডার থেকে চাওয়া পাওয়ার মাধ্যম। নামাজের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর খাজানা ভান্ডার থেকে লেনেওয়ালা বানিয়ে যাওয়া, আল্লাহর খাজানা ভান্ডার থেকে চেয়ে পাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। এটা হচ্ছে ভাই নামাজের উদ্দেশ্য। নামাজের লাভ কি? তো যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায় আছেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাকে আপন জিম্মাদারিতে বেহেশতে প্রবেশ করাইবে।
আর যে নামাজ পড়বে না তার ব্যাপারে আল্লাহ পাকের কোনো জিম্মাদারি নাই। এটা দুররে মানসুর থেকে মানে বর্ণিত। আল্লাহ পাক বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতের উপরে আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছি, আর আমি এই প্রতিজ্ঞা করেছি যে বান্দা এই 5 ওয়াক্ত নামাজকে সময় মতো গুরুত্ব দিয়ে আদায় করবে, আমি আল্লাহ তাকে আপন জিম্মাদারিতে বেহেশতে প্রবেশ করাইব। আর যে নামাজ পড়বে না তার ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নাই। ওই জন্য ভাই নামাজ আমাদেরকে সর্বাবস্থায় আদায় করতে হবে। মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য হয়েছে ভাই একমাত্র নামাজ। যার নামাজ নাই তার দিন নাই। নামাজ ভাই জিন্দগিতে আনতেই হবে। নামাজ যে ভাই মানে কমন বিষয়, মৌলিক বিষয়, সমস্ত কিছুর একটা মৌলিক বিষয় থাকে কিনা, মৌলিক বিষয় বাদ দিলে ওর কোনো অস্তিত্ব ভাই বাকি থাকে না খুব। তো ভাই নামাজ হচ্ছে কি ইসলামের মৌলিক বিষয়। যদি নামাজ না থাকে আমার জিন্দগিতে, তবে আমার জিন্দগিতে ইসলাম থাকতে মানে পারে না খো। ওই যে নামাজ তো কি সর্বাবস্থায় আদায় আমাকে করতেই হবে। তারপরে আসছে কি ইলম। ইলম মানে ভাই জ্ঞান। ইলমের উদ্দেশ্য বলা হলো আগে যে আমার আল্লাহ আমার কাছ থেকে এই মুহূর্তে কি চাইছে সেটা জেনে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সেটা আমরা পুরা করা। আর ইলমের লাভ কি? তো যে ব্যক্তি দিনের ইলম শিক্ষার জন্য বাড়ি থেকে বাইরে হয়, আল্লাহ পাক তার জান্নাতের রাস্তাকে সহজ করে দেয় এবং ফেরেশতারা তার রহমতের পরমাণু বিছিয়ে দেয়, আর সেই ব্যক্তি বাড়ি ফেরা পর্যন্ত আল্লাহর জিম্মায় থাকে। সুবহানাল্লাহ। এসব ইলমের লাভ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবুজার খেয়ে যে হে আবুজার, তুমি যদি সকালবেলায় যাইয়া কালামুল্লাহ শরীফ হইতে একটা আয়াত শিক্ষা করো, তোমার জন্য 100 রাকাত নফল নামাজ পড়া হইতে উত্তম। আর যদি ওই সময় একটা ইলমের অধ্যায় শিক্ষা করো, আমল হোক বা না হোক, শুধু শিক্ষার কারণে কি হবে, 1000 রাকাত নফল নামাজের সওয়াব তোমার আমল নামাতে লেখা হবে। সুবহানাল্লাহ। এসে ভাই কি ইলমের মানে লাভ। তারপরে এসে ভাই কি জিকির। জিকির মানে আল্লাহকে স্মরণ। এর উদ্দেশ্য কি হর হালতে আল্লাহর ধ্যান মানে পয়দা করা, চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় আল্লাহর স্মরণ মানে পয়দা করা, যে আল্লাহ আমাকে দেখছে এই খেয়ালে থাকা যে আমি আল্লাহর সিসি ক্যামেরার আওতায় আছি। ওই জন্য কি আল্লাহর ভয়ে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে নিলে এটা জিকির। আল্লাহর স্মরণে কি নামাজ আদায় করে, এটা মানে জিকির। নেক কাজে মানে কি অগ্রসর হওয়া, এটা মানে জিকির। সমস্ত ভালো কাজ কর আল্লাহর স্মরণ রেখে, এটা ভাই জিকির। এসে জিকির, জিকিরের লাভ কি? তো যার জিহ্বা আল্লাহর জিকিরের দ্বারা তরুতরা থাকবে, সে হাসতে হাসতে জান্নাতে যাবে। আরও বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা ঘোষণা দিবে কিয়ামতের মাঠে যে বুদ্ধিমান লোকেরা কোথায়, বুদ্ধিমান লোকেরা কোথায়, মানে ঘোষণা দিবে। তো মানুষ ভাববে বুদ্ধিমান কাহারা, তখন আওয়াজ কি হবে যে যারা দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় আল্লাহ জিকির করতে তারা হচ্ছে বুদ্ধিমান, তাদেরকে ডেকে নেবে এবং তাদেরকে জান্নাতে মানে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওই জন্য আমাদেরকে বেশি বেশি জিকির করতে হবে, আল্লাহ ধ্যান অন্তরে পয়দা করে চলতে হবে।
তারপরে আসছি ভাই একরাম। একরাম মানে কি? ভ্রাতৃত্ববোধ, সহানুভূতি, নিজের জায়েজ হককে দাবিয়ে অপরের জায়েজ হককে মানে পুরা করা, এটা হচ্ছে ভাই একরাম। পৃথিবীতে ভাই দিন মানে ইসলাম মানে কায়েম হয়েছে এই সাহাবাদের একরামের মানে মধ্যে দিয়ে। একরাম মানে ভ্রাতৃত্ববোধ, সম্পর্ক, ভালোবাসা, মানুষকে ক্ষমা করা, এই সমস্ত আখলাক চরিত্র দ্বারা কী হয়েছে? দিন মানে মানে ছড়িয়েছে। আমাদের আখলাককে সুন্দর করতে হবে। আখলাক আল্লাহ মুমিন হয়েছে গোলাপের ফুলের মতো, আর আখলাকবিহীন মুমিন হয়েছে গোলাপের কাঁটার মতো। ওদের আমাকে গোলাপের ফুল হতে হবে, আখলাককে সুন্দর করতে হবে, আখলাককে দামি মানে সুন্দর মানে বানাইতে হবে, বানাবো ইনশাল্লাহ। এসে ভাই একরাম। একরামের লাভ কি? যে যদি কোনো মুসলমান ভাই কোনো মুসলমান ভাই উপকার করার জন্য মানে বাড়ি থেকে বাহির হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 1 বছর মানে 10 বছর এতেকাফের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমান ভাই কোনো মুসলমান ভাইয়ের উপকার মানে করবার জন্য বাড়ি থেকে বাহির হয়, তো কি বলা হয়েছে যে 10 বছর এতেকাফের সওয়াব তাকে দান করা হবে। আর এতেকাফের সওয়াব কি? তো বলা হয়েছে যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন এতেকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নাম 3 খণ্ড দূরে সরায় দিবে। কয় খণ্ড? 3 খণ্ড। এক খণ্ড দূরত্ব বলা হয়েছে আসমান থেকে যে জমি তার থেকেও বেশি মানে দূরত্ব। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে 10 বছরে কত দূরত্ব হবে? তো এই হিসেবে একরামের লাভ। তো ভাই একরাম করার সময় কি আমাকে নিজের ছোট মনে করতে হবে, আমি সব থেকে ছোটো গুনাহগার, সবাই ভালো আমি খারাপ, এ গুণ ভাই জিন্দেগিতে আনতে হবে, এসে একরাম। তারপরে কি ভাই এখলাস মানে সহি নিয়াত, আমার যে আমলই হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। মানুষে ভালো বলবে এই নিয়াতে কোনো কাজ করা হবে না খো। যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করার জন্য একটা খেজুর দান করে, তো বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহুদ পাহাড় সমান সোনা দান করার সমান সওয়াব তাকে দান করবে। আর যদি কোনো মানুষ লোকে ভালো বলবে এই নিয়াতে উহুদ পাহাড় সমান সোনা দান করে, তবু একটা মানে খেজুরের আঠি বরাবরও সওয়াব মানে পাবে না, মানে কোনো সওয়াবই মানে পাবে না, সব বেকার হয়ে যাবে যদি লোক দেখারও হয়ে যায়। ওই জন্য সমস্ত আমল করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আমার আল্লাহর রাস্তায় বাইর হওয়া, আমার নামাজ, রোজা, আমার হজ, যাকাত, সদকা, খয়রাত, এ সমস্ত আমল হতে হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য আমল করতে হবে। এটা হচ্ছে কি এখলাস। এখলাস খুব মারাত্মক জিনিস, ওদের বেশি বেশি এখলাসে আলোচনা করতে হবে, এখলাস শিখতে হবে। এখলাস একটা শিখার বিষয়, কিন্তু আমরা এ বিষয়ে কোনো আলোচনাই করি না। ওদের শিখবো ভাই ইনশাল্লাহ, যে আল্লাহর রাস্তায় বেরিয়ে আমাদেরকে সব গুণগুলো আনতে হবে। তারপরে আসছে কি এক নম্বর পরে এখলাসের পরে আছে 6 নম্বর দাওয়াত ও তাবলীগ। যে মানে 5টা গুণ বলা হলো কি না, যে ইমান, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিম, ইখলাসের নিয়াত, এই মানে 5টা জিনিস তখন আমার জিন্দেগিতে আসবে, আমার জিন্দেগিতে কি বাস্তবে রূপ পাবে যখন আমি 6 নম্বরে আমল করব। 6 নম্বরটা কি? আল্লাহ দেয়া জান, আল্লাহ দেয়া মাল, আল্লাহ দেয়া সময় নিয়ে আল্লাহ রাস্তায় বেরিয়ে গিয়ে এর সঠিক ব্যবহার শিক্ষা করা।
এটা হচ্ছে বাকি 6 নম্বর। এর উদ্দেশ্য কি? যে নিজের ইমান একিনকে সহি করা। প্রথমে কি আমার নিজের ইমান একিনকে সহি করা, আর তামাম বিশ্বের মানুষের ইমান একিনকে সহি করার নিয়াতে বা সহি করার উদ্দেশ্যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের তরিকাকে সারা বিশ্বে জিন্দা করার চেষ্টা করা। এটা হচ্ছে ভাই কি এই দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্য, 6 নম্বরের উদ্দেশ্য। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বর যুগে এসে যে একটা মানে মেহনত মানে করেছিলেন, সেটা কি যে ডোর টু ডোর মানে মানুষের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে দেওয়া, দুনিয়া ক্ষণস্থায়ী এটা মানে বোঝানো, আখেরাত চিরস্থায়ী এটা মানে বোঝানো, আসল আযাব তোমার জাহান্নামে এটা মানে বোঝানো, আসল শান্তি কোথায় মানে জান্নাতে, দুনিয়াতে কোনো শান্তির জায়গায় না। এই সমস্ত বিষয়ে ভাই কি মানে সঠিক ধারণা না দেওয়া, উম্মতের সম্মুখে পেশ করা। তো কী হয়েছিল? উম্মতে কি সংশোধন হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই উম্মতের সংশোধনে শুরু হয়েছিল ইয়াকিন এবং দুনিয়ার প্রতি অনাসক্তির দ্বারা, আর এই উম্মতের ধ্বংস শুরু হইবে কৃপণতা এবং লম্বা আশা আকাঙ্ক্ষার কারণে। এটা হচ্ছে ভাই ও ইমানের চ্যাপ্টারে 30 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে বলেছেন, এই হাদিসটা হচ্ছে ইমানের চ্যাপ্টারে 30 নম্বর হাদিস, যে এই উম্মতে ধ্বংসে মানে সংশোধনে শুরু হয়েছিল ইয়াকিন এবং দুনিয়ার প্রতি অনাসক্তির দ্বারা, আর এই উম্মতের ধ্বংস শুরু হবে কৃপণতা এবং লম্বা আশা আকাঙ্ক্ষার মনে কারণে। তো ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে একটা কি একটা মুস্তাকিল মেহনত মানে করেছিলেন, যার ফলে কী হয়েছিল, মানুষের পরিবর্তন হয়েছিল। ওই জন্য কি আমাদের ভাই এই মেহনতের সঙ্গে জুড়তে হবে। ওই জন্য প্রথমে কি আল্লাহ রাস্তায় 4 মাস বেরাতে হবে, 4 মাস বেরিয়ে এই কাজ শিখতে হবে। আর ওলামায়ে হজরতদের মানে আল্লাহ রাস্তায় সাল লাগাতে হবে, প্রথম সাল লাগাতে হবে 1 সাল, তারপরে দ্বিতীয় সাল, তৃতীয় সাল লাগিয়ে এই কাজের বুঝ হাসিল করতে হবে, হয়ে উম্মতকে এই কাজ মানে বোঝাতে হবে, উম্মতকে নিয়ে মানে চলতে হবে। সমস্ত মানুষের দিলের মানে কি ব্যথা দিলে আনতে হবে, যে মানুষ কেমন কি জাহান্নাম থেকে বাঁচবে, কেমন করে মানুষ জান্নাতে পৌঁছাবে, এই চিন্তা ভাবনা ভাই কি আমাদের অন্তরে আনতে হবে। আমরা উম্মতে মুহাম্মাদি, পৃথিবীর সমস্ত মানুষ যদি কি মানে আল্লাহ আল্লাহ হয়ে যায়, আল্লাহকে মেনে নেয় পৃথিবীর সমস্ত মানুষ, আর একটা লোক যদি মানে থাকে আল্লাহর নাফরমান, তো উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে এই দুনিয়ার সমগ্র মানুষের অন্তরের কি ভাবনা চিন্তা এটা হতে হবে যে ওই মানুষটা কেমন করে আল্লাহকে মেনে নেবে, ওই মানুষটা কেমন করে আল্লাহ আল্লাহ হয়ে যাবে, এই চিন্তা ভাবনা প্রত্যেক অন্তরে থাকতে হবে এবং তার জন্য কি মেহনতও থাকতে হবে, তবে উম্মতে মুহাম্মাদি। আর যদি পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ না করুক, আল্লাহ নাফরমান হয়ে যায়, একজন থাকে আল্লাহ আল্লাহ নেককার ব্যক্তি, তো এই একজনের ব্যক্তির ফিক্র কী হতে হবে যে আল্লাহ এই দুনিয়ার সমগ্র মানুষ কেমন করে আল্লাহ আল্লাহ হয়ে যাবে, কেমন করে দিন ইসলামের প্রতি আমল করেন আল্লাহ হয়ে যাবে, কেমন করে শরীয়ত জিন্দা হয়ে যাবে, এই চিন্তা ভাবনা ভাই কি ওই একজনে হতে হবে, তবে উম্মতে মুহাম্মাদি। মানে ভাই কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, তাই এই নবী আল্লাহ ফিকি, নবী আল্লাহ মেহনত নিয়ে উম্মতের দাঁড়িয়ে দাঁড়িয়ে বারে বারে যেতে হবে। এই হিসাবে কি 6 নম্বরে এটা আমার উদ্দেশ্য। এটা হচ্ছে 6 সিফাত। আল্লাহ রাস্তায় বেরিয়ে যাওয়া, কখন আল্লাহ রাস্তায় মানে দূরে মানে বেরিয়ে যাওয়া 4 মাস 40 দিন সাল, এবং নিজের মহল্লায় থেকে মেহনত করতে হবে, মসজিদের সঙ্গে জুড়ে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ পাক মানে বলছেন, সরি, আল্লাহ পাক বলছেন আল্লাহ ইমরানের মধ্যে যে তোমাদের মধ্যে একটা দল থাকতে হইবে যারা মানুষকে কি আল্লাহর দিকে ডাকবে, সৎ কাজ আদেশ করবে আর অসৎ কাজে নিষেধ করবে, আর এই কাজ যারা করবে উহারাই সফল কাম হইবে, উহারা সফল কাম জামাত। উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই কি সফল কাম জামাত। ওদের একটা দল থাকতে হবে, ওই জন্য ভাই দল আকারে এই মেহনত ভাই করতে হবে। তো সারা বিশ্বে যে মেহনত চলছে দাওয়াত ও তবলিগ নামে, এটা কোনো ভাই দল নাই, কোনো একটা নিয়ম নাই, এটা হচ্ছে একটা সিস্টেম, কাজের একটা পদ্ধতি। কিন্তু এ কাজ মানে কার? এ কাজ মানে কে করবে? উম্মতে মোহাম্মদই করবে। এ কাজ কী করবে? এ কাজ করবে উম্মতে মোহাম্মদী। যেহেতু আর কোনো নবী আসবে না, তাই এই উম্মত খালাফার দায়িত্ব দিয়েছে। যে যতটা মানে বুঝেছে সে ততটা এই কাজ নিয়ে তাকে চলতে হবে। এটা এই উম্মতের জিম্মাদারি। আমরা পড়েছি আমি আল্লাহর বান্দা, ওই বান্দা হিসাবে তো বন্দিকে আমরা করছি, বন্দি তো করতেই হবে, এবং উম্মতে মোহাম্মদ হিসাবে এই দাওয়াতে কাজ করতে হবে। দাওয়াতের জন্য কি মানুষের দাঁড়া দাঁড়িয়ে যেতে হবে, বলতে হবে। এটাই ভাই কি উম্মতে মোহাম্মদের কাজ, এটা কোনো তবলিগ জামাতের কাজ নয়, এটা কোনো তবলিগ জামাতের কাজ নয়। তো ভাই আমরা প্রত্যেকে মেহনতের সাথ দিয়ে, হ্যাঁ, মুস্তাকিলভাবে মানে পরিপূর্ণভাবে এই মেহনত আমরা প্রত্যেকে করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক এবং মরণ আগ পর্যন্ত এই কাজের সঙ্গে জমে থেকে এই কাজের হক, এই কাজের জিম্মাদারি।